আমি পাগলা বউ ছাড়া থাকি, একটা মানুষে বলে না। এই দেশেতে এত মায়া, কোনো মিয়াই চিনে না। কলিজাতে দাগ লাগাইছে রে।
আব্বা।
কিরে বেটা?
আমি বিয়া করমু।
এ বিয়া করবে? চেহারা যে অবস্থা, তোরা কোন বিয়া পছন্দ করবে? তুই কার বিয়া করতে চাস?
কে? আমার দাদি আছে না, আমার দাদি বিয়া করমু।
চুপ বেয়াদব, আমার মারে বিয়া করতে চাস? একবারে পিঠে একবার চামড়া তুলে ফেলামু।
উম চামড়া তুলবো। তুমি যে আমার মায়ের বিয়ে করছো, আমি বিয়ে করলে।
শালার বেটা কয় কে রে?
মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোর লাগি আনম হুকুমটায়। মন চায় তোরে।
Tu manques pas de courage, alors viens joindre dehors, alors viens.